আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনার সাথে একটা বিজি ডেইলি ব্লগ শেয়ার করব। তো সকাল থেকে শুরু করতেছি। এটা মোটেও কোনো অফ ডে না, কিন্তু এত কাজ ঘরে জমে গিয়েছে যে অনেক বাজার করতে হবে। আরশিলের চুল কাটাবো কাটাবো আজকে 2 সপ্তাহ। আজকে যদি সে জবে যায় কোনো কাজই হবে না। তো আমি বলে দিছি একদম সোজা কথা, আগে ঘরে সব কাজ করবা, বাজার করবা, ঘরে কিছুই নাই, দেন তুমি জবে যেতে পারবা। আজকে যেহেতু সে বাসায় আর সাথে গরুর মাংসের ঝোলও ছিল, তো এই পিঠা তো মিস দেওয়া একদমই ইম্পসিবল একটা ব্যাপার। তো সাথে ছিল দুধ চা। সে সকালে উঠেই আমি ঘুমে থাকতে থাকতে অনেকগুলো পানি নিয়ে আসছে, তো পানির সাথে সকালে আমরা খাওয়ার জন্য নাস্তাও নিয়ে আসছে। ভাই, গরুর মাংস দিয়ে এই পিঠা জাস্ট অসাধারণ, কিন্তু লাস্টে যদি আমি একটু চা দিয়ে না খাই আমার মোটেও ভালো লাগে না, মানে আমার কাছে এই পিঠাটা পরিপূর্ণতা পায় না। ভাই, বাইরে এত রোদ, কি আর বলবো, বাইরে যেতে ইচ্ছে করতেছে না, কিন্তু তাকে এত কষ্ট করে রেখে দিছি, তো ওর সাথে তো যেতেই হবে। তো আমি যাওয়ার আগে একদম দরজা জানালা সব অফ করে যাই। এটার বেনিফিটটা হচ্ছে বাইরের ওয়েদার যতই গরম হোক না কেন, ভিতরের ওয়েদার অনেক বেশি কুল থাকে, আর এটা অনেক কাজে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তারপরে যখন সন্ধ্যার পরে বাইরের ওয়েদারও ঠান্ডা হয়ে যাবে, তারপরে আপনি দরজা জানালা সব খুলে দিতে পারবেন। তো আমিও রেডি হয়ে যাচ্ছি তার সাথে বের হওয়ার জন্য। এই রোদে যদি বের হন অবশ্যই ঢেকে বের হওয়ার ট্রাই করবেন। আপনি হিজাবি হন, নন হিজাবি হন, কোনো সমস্যা নাই, কারণ ভাই এই রোদে সানস্ক্রিনও কাজে দিচ্ছে না, একদম কাইল্লা ভূত হয়ে যাওয়ার মতো অবস্থা। তো যেহেতু সে আগে পানি এনেছিল, তো এটা নিচেই ছিল, আর সে তো একদম লাফ দিয়ে বসে পড়েছে। আলহামদুলিল্লাহ সে অনেক খুশি, কারণ তাকে এখন হাঁটতে হবে না এই জন্য। এদিকে আমি অনেক হ্যাপি। নর্মালি এই দেশে এরকম কাঁথা ইউজ করা হয় না, কিন্তু আমি আমার আম্মুর বানানো কাঁথাগুলো ইউজ করতেছি। মেবি আমার আম্মু এই ভিডিওটা দেখলে অনেক বেশি খুশি হবে। আমার আম্মু অনেক কষ্ট করে কাঁথাগুলো বানিয়েছিল, কিন্তু এই দেশে কেন জানি না ইউজ করা হয় না, কিন্তু এখন আমি নিজের ইচ্ছে ইউজ করতেছি, যতটুকু ইউজ করা পসিবল হয় আর কি। ও বাই the way, আজকে কিন্তু আরশিলকে তার চুল কাটাতে নিয়ে আসছি, যেটা একদম ভিডিও শুরুতেই বলেছিলাম যে কয়েকটা সপ্তাহ ধরে আমি ও চুল কাটাবো কাটাবো, কিন্তু সময় সুযোগ কিছুই হচ্ছিল না। ফাইনালি নিয়ে আসছি। এখন আমি শেষবারের মতো তার চুলগুলোকে টাচ করতেছি, এগুলো আমার খুবই পছন্দের, কিন্তু এখন এত গরম পড়ছে, আর অনেকে বলতেছিল যে তার হেয়ার স্টাইলটা চেঞ্জ করা দরকার, একটু করে দেখতে যে কেমন লাগে। তো চিন্তা করলাম আচ্ছা ফাইন, একটু করে দেখি। এখন আপনারা কমেন্ট করে জানাবেন যে ওকে কেমন লাগতেছে। বেচারা কিন্তু একটু কানা করে নাই, আর অনেক হাসি খুশি ছিল, আর ওকে আমি অনেক কিছু বলে হাসানোর ট্রাই করতেছি। তারপর আমি কয়েকটি স্টাইল ওকে দেখাইছিলাম, মানে যে চুল কাটতেছে ওই লোকটাকে দেখাইছিলাম যে এইভাবে এইভাবে রাখার জন্য, কিন্তু উনি বলতেছিল যে কি দেখো এখন অনেক বেশি গরম, ও এই স্টাইল দিলে ও সামলাতে পারবে না। তো চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে, একবার ওদের কথা শুনে দেখি কেমন, হয়তো আমার কাছে ভালো না লাগলে আমি নেক্সট এই স্টাইলে নিয়ে আসবো। তো আর কি বেচারা হাসতেছিল, কিন্তু একটু পরে আয়না দেখলেই বুঝবে যে তার চুলের কি বারোটা বাজাই দিছে ওরা।
তারপরে ওর চুল কাটার পরে মাথাটা ওয়াশ করে নিচ্ছিলাম, কারণ ও বলতেছিল যে আমরা তো এখন বাসায় যাব না, আমরা সুপার শপে যাব, সেখানে অনেক কেনাকাটা করবো, ওর কাছে বিরক্তি লাগতে পারে। তো এখান থেকে ওয়াশ করে নিলাম আর কি। ওয়াশ করার পরে তার চুলগুলো ভালো করে শুকিয়ে দিচ্ছিল তারা। ওমা, এই অবধি ঠিকই ছিল, কিন্তু যখনই তার ফেসটা সে আয়নায় দেখছে তখনই বলতেছে আমাকে তো পচা লাগতেছে। অনেক জোর করে তাকে হাসানোর ট্রাই করতেছি। সে বাসায় এসেও কয়েকবার দেখছে আর বলতেছে যে আমাকে ভালো লাগতেছে না আম্মু, কেন আমাকে পচা লাগতেছে, কেন আমার চুল কাটছো? তারপর আমি একটু ঢং করে বলতেছিলাম না তোমাকে অনেক সুন্দর লাগতেছে, এটাই তোমার জন্য বেস্ট, এটা সেটা বলে জাস্ট বেচারাকে একটু শান্ত রাখছি, না হলে কান্নাকাটি শুরু করে দিত। আচ্ছা যাই হোক, সেখান থেকে আমরা এবার চলে গিয়েছিলাম সুপার শপে। সেখানে যা যা লাগবে, যেমন আমাদের কয়েকদিন আমাদের বাসায় দুধ নেই, লিকুইড মিল্ক যেটা, তো এখন এটা নিয়ে যেতে হবে, অনেক বেশি করে নিয়ে যাব যেহেতু ও সহ আসছে। সামনে যে ইতালিয়ান বৃদ্ধা আর বৃদ্ধ দেখতেছেন, ওরা কিন্তু অনেকক্ষণ ধরে আমাদের সাথে ছিল আর আরশিলকে আর পিচ্চিটাকে অনেক বেশি আদর করছে আর আমাকে অনেক বেশি কি বলবো কমপ্লিমেন্ট দিছে যে তুই একটা ভালো মা, এটা সেটা আর কি বলতেছিল। আরে ভাই, ওরা দেখে বলতেছিল আর কি, কিন্তু বাসায় যে কেমন বকা খায় ওটা যদি দেখতো, আর কিছু থাক বললাম না। আচ্ছা যাই হোক, এখানে যা যা লাগবে তারা বাপ ছেলে নিতেছে, সে কি কি খাবে এটা নিছে। এটা নেওয়ার পর সে অনেক হ্যাপি, কারণ এটা সে প্রথমবার মতো ট্রাই করবে। আর তার ভাইকে বারবার দেখাচ্ছিল যে দেখো সারপ্রাইজ নিছি, সে এটাকে সারপ্রাইজ বলে আর কি। তারপরে বাসায় গিয়েও বারবার দেখাচ্ছিল এটা দেখো আজকে ভাইয়া কি নিছি, এমন একটা মানে ফিল ওর ভিতরে কাজ করতেছিল। তারপরে হচ্ছে অনেকগুলো ডিম নিয়ে নিয়েছি, কারণ এটা লাগেই মাস্ট। তারপরে আর কি টুকিটাকি নাস্তা পানি, তারপরে আরশিলের পছন্দের হাবিজাবি। তারপর আমার হাজব্যান্ডও তাড়াতাড়ি করতেছিল, কারণ হচ্ছে 2টার দিকে একটা বাস আছে, ওইটার মধ্য দিয়ে সে মেবি জবে যেতে হবে। এর আগে আবার আমাদেরকে একটা অফিসেও যেতে হবে। মানে আজকে যেহেতু সুযোগ পেয়েছে তো সব কাজকর্ম ও শেষ করতে চাচ্ছে। নর্মালি সে অনেক বেশি বিজি হয়ে গিয়েছে লাস্ট 1 মান্থ, তো যা যা লাগবে একদম বেশি বেশি করে নিয়ে দিয়েছে। এখানে আইসক্রিমও অনেকগুলা নিছে। তারপরে আর কি আমি একটা জায়গায় বসে পড়েছি, আর সে আর আরশিল দুজনে পেমেন্ট করতেছিল। মার্কেটের ভেতরে যেহেতু অনেক বেশি ঠান্ডা থাকে, পিচ্চিটা আলহামদুলিল্লাহ কান্নাকাটি করে না, কিন্তু যেই মার্কেট থেকে বের হয় বাইরে অনেক গরম, সে কান্নাকাটি করতেছে। তো যেতে যেতে ভাবতেছিলাম যে যেভাবে হোক একটা চার্জার ফ্যান নিতেই হবে। একটা ছিল বাট কোথায় হারাই গেছে আমি জানি না, দেন আরেকটা নিছি, কিন্তু এগুলো খুব একটা ভালো না। তারপরে কিছু করার নাই, টেম্পোরারি জাস্ট বাচ্চার জন্য নিয়ে এখন আমি নিজে হাওয়া খাচ্ছি, কারণ ভাই বাইরে এত রোদ। আমার হাজব্যান্ড ঢুকছে টিস্যু নেওয়ার জন্য, কারণ ওয়াশরুমের টিস্যু শেষ, অনেকগুলো টিস্যু নিয়ে নিতে হবে। তো বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছিলাম, ওমা এত গরম যে ভাই এটা আমার কোনো কাজে আসতেছে না। তো আমি না পারতে ভিতরে ঢুকে গিয়েছি। আচ্ছা যাই হোক, এটা আমার বাসার পাশে একটা হোলসেল টাইপের দোকান, এখান থেকেই আমরা আসলে ওয়াশরুমের জন্য টিস্যু নিয়ে নিই। একদম এক বস্তা নিয়ে গেলে মোটামুটি 1.5-2 মাস আর কোনো প্যারা নিতে হয় না। আর এখানে মোটামুটি মার্কেট থেকে প্রাইস অনেক কম থাকে। আমার আশেপাশে বা আমার সিটিতে যারা আছেন ট্রাই করে দেখতে পারেন। এখানে গুড কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটি দুটোই আছে, আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারেন। মার্কেট থেকে অবশ্যই প্রাইস মোটামুটি রিজনেবল। আমার ছেলে আইসক্রিম আনছে ও খাওয়ার জন্য, আমি ওর থেকে নিয়ে নিছি। এখন সে আরেকটা নিয়ে আসছে ওর জন্য আর কি। তো আমার হাজব্যান্ড খাওয়া দাওয়া করে চলে গেছে। এখন প্রায় 2:30টা বাজে। আমি তাড়াহুড়ো করতেছিলাম, আমাকে সব রান্না কমপ্লিট করতে হবে, ঘর গুছাইতে হবে, বাজার গুছাইতে হবে। আমার যখন অনেক বেশি তাড়াহুড়ো থাকে আমি কি করি, সবগুলো এভাবে একসাথে নিয়ে আমি ওভেনে গরম করে ফেলি, দেন খেয়ে ফেলি। আমি এমন প্রায় করি, হ্যাঁ কি করব। তারপরে আজকে তাড়াহুড়ো আরও একটা রিজন হচ্ছে, আজকে থেকে আরশিলের প্রাইভেট শুরু, মানে 5টার দিকে ওকে প্রাইভেটে নিয়ে যেতে হবে বাংলা আর ইংলিশের জন্য। এখন আমি জানি না ও কিছু বুঝে কিনা যে একজন তাকে বসে বসে পড়াবে, বা আমি তো বাসায় টুকটাক ট্রাই করি। এখন দেখি কেমন রেসপন্স করে, তারপরে বাকিটা পরে দেখা যাবে। তো আমার যখন তাড়াহুড়ো থাকে আমি ডিম আর আলুই আমার বেস্ট চয়েস, কারণ এটা রান্না করতে আমার খুবই কম সময় লাগে। জাস্ট ডিম সিদ্ধ করে দেন আলু কষিয়ে ডিম দিয়ে দিব, বাস্তা, আমার রান্না শেষ। ও বাস্তা হচ্ছে একটা ইতালিয়ান শব্দ, যেটা হচ্ছে ফিনিশ টাইপের মানে মিনিং করে আর কি। আচ্ছা যাই হোক, এখানে আমি তরমুজ কাটতেছি, যে তরমুজটা আজকে সব থেকে নিয়ে আসছি। ভাই এটা বেস্ট হয়েছে, মানে মিষ্টিও ছিল আর ভেতরের লালটাও খুব ভালোই ছিল। নর্মালি এগুলো তো আল্লাহর উপরে বিশ্বাস করে নিতে হয় যে কেমন না কেমন পড়ে। আমি অনেকগুলো কেটে ফেলছি, পার্কেও নিয়ে যাবো ভাবতেছি, হাজব্যান্ডের জন্য কেটে ফ্রিজও রেখে দিয়েছি। তো আমার ছেলে এখানে আমাকে এঁকে দেখাচ্ছে যে তাকে কত বড় তরমুজ দিতে হবে। ভাই এত বড় তরমুজ ও খেতে পারবে? ওর এত বড় লাগবে। তারপরে কেটে দিছি, ও টিভি দেখতে দেখতে খাচ্ছে। আমি ওকে বারবার বলতেছিলাম যে শুনো তাড়াতাড়ি করো, একটু পরে কিন্তু তোমাকে পড়তে যেতে হবে। ও বুঝতেছে না, কিন্তু ব্যাগ গুছাচ্ছে, খুব এনজয় করতেছে, এটা দেখে আমারও ভালো লাগতেছে। এই যে কেমন লাফাতে লাফাতে যাচ্ছে, খুব খুশি কিন্তু সে। কিন্তু যাওয়ার পর একটা ব্যাপার হয়েছে, ও বারবার বলতেছিল যে ম্যাডাম বা মাইসরা, মানে এখানে ইতালিতে টিচারকে মাইসরা বলে, তো বলতেছে মাইসরা চোখে চশমা নাই কেন? তা এটাকে আমি মাইসরা মানি না, ওর চশমা লাগবে। আরে পোলাপাইন কি একটা জ্বালা যন্ত্রণা। আচ্ছা যাই হোক, মোটামুটি প্রথম দিন ম্যাডাম বলছে অনেক ভালো রেসপন্স করছে, আলহামদুলিল্লাহ। আজকে ও অনেক পড়ছে, তো চিন্তা করলাম যে আচ্ছা যাই হোক ওকে একটু পার্কে নিয়ে যাই, ও একটু এনজয় করবে আর আমরাও একসাথে বসে তরমুজ খাবো। তারপর আর কি পার্কে চাদর বিছিয়ে সবাই মিলে গল্প সল্প করতেছিলাম, খাওয়া দাওয়া করতেছিলাম, এখানে বাচ্চারা খেলতেছিল। তারপরে এসে দেশীয় চিপস খাচ্ছিলাম, এটা এখন আর আগের মতো ভালো লাগে না কেন আমি জানি না। এই তো সন্ধ্যা হয়ে গেছে প্রায়, এখন বাসায় চলে আসছি। এই ছিল আজকের ব্লগ, টাটা।